বন্ধুগণ, শহীদ আবু সিদ্দিক হালদারের পুলিশি নির্যাতনে নির্মম হত্যার প্রতিবাদে ও শহীদ ইরশাদ আলম, প্রসেন মণ্ডল সহ গণপিটুনিতে মৃতদের ন্যায় বিচার ও অভিযুক্ত অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী 7ই আগস্ট বুধবার, অর্থাৎ সামনে বুধবার বেলা 1টায় শিয়ালদা রেল স্টেশন থেকে ধর্মতলা ঐতিহাসিক মহামিছিলে দলে দলে যোগ দিন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আইএসএফের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী ও আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। বন্ধুগণ, শহীদ আবু সিদ্দিক হালদারের পুলিশি নির্যাতনে নির্মম হত্যার প্রতিবাদে ও শহীদ ইরশাদ আলম, প্রসেন মণ্ডল সহ গণপিটুনিতে মৃতদের ন্যায় বিচার ও অভিযুক্ত অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী 7ই আগস্ট বুধবার, অর্থাৎ সামনে বুধবার বেলা 1টায় শিয়ালদা রেল স্টেশন থেকে ধর্মতলা ঐতিহাসিক মহামিছিলে দলে দলে যোগ দিন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আইএসএফের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী ও আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। শহীদ আবু সিদ্দিক হালদারের পুলিশি নির্যাতনে নির্মম হত্যার প্রতিবাদে ও শহীদ ইরশাদ আলম, প্রসেন মণ্ডল সহ গণপিটুনিতে মৃতদের ন্যায় বিচার ও অভিযুক্ত অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী 7ই আগস্ট বুধবার, অর্থাৎ সামনে বুধবার বেলা 1টায় শিয়ালদা রেল স্টেশন থেকে ধর্মতলা ঐতিহাসিক মহামিছিলে দলে দলে যোগ দিন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আইএসএফের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব ও আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। শহীদ আবু সিদ্দিক হালদারের পুলিশি নির্যাতনে নির্মম হত্যার প্রতিবাদে ও শহীদ ইরশাদ আলম, প্রসেন মণ্ডল সহ গণপিটুনিতে মৃতদের ন্যায় বিচার ও অভিযুক্ত অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী 7ই আগস্ট বুধবার, অর্থাৎ সামনে বুধবার বেলা 1টায় শিয়ালদা রেল স্টেশন থেকে ধর্মতলা ঐতিহাসিক মহামিছিলে দলে দলে যোগ দিন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আইএসএফের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী।